সবাই বলে এই দুনিয়াতে কেউই সুখী না, কিন্তু আমি বলবো সবাই সুখী, কিন্তু দেখার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন তাহলে সবাই এই দুনিয়াতে কেউই অসুখী না, সবার ভিতরেই শান্তি, সবাই সুখী। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকেই দেখছেন না কেন বা শুনছেন না কেন, আমাদের সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে অনেক ভালো আছি। ছেলেটা একটু জ্বর এসেছে গতকাল রাত থেকে, কিন্তু মোটামুটি এখন একটু ইমপ্রুভড, কিন্তু ওকে বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বাসায় এখন আর কোনো বিপদ নাই। আপনাদের ভাইও আগে থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ইমপ্রুভ। ছেলে মাদ্রাসা থেকে এসেছিলো, এটা হচ্ছে গতকালকের ভিডিও, সকাল 8টা বাজে এসেছিলো। তো ওকে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। সবসময় একঘেয়েমি খাবার ভালো লাগে না, হোক পরোটা হোক রুটি বা যেটাই হোক না কেন, একঘেয়েমি কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো আমি আবার ওকে আজকে নুডলস করে দিয়েছিলাম। তো মেয়ে এবং ছেলে নুডলস খাবে, আর আমি আর আমার হাজব্যান্ড খাবো অন্য একটা জিনিস, সেটা তো অবশ্যই ভিডিওতে থাকলে দেখতে পারবেন। আমার প্রথম কথাগুলো শুনে অনেকে হয়তো অবাক হয়ে গেছেন যে সবাই সুখী, সবাই এই পর্যন্ত সবাই শুনে এসেছেন যে কেউই সুখী না বা কেউ শান্তিতে নাই। বিষয়টা আসলেও আপনার দৃষ্টিভঙ্গি, আপনি আপনার দৃষ্টিভঙ্গি যেরকম করেই দেখান না কেন, আপনি কিন্তু অবশ্যই সুখী অসুখী আপনার দৃষ্টিভঙ্গির উপরেই নির্ভর করে। আমি সবসময় একটা বিষয় দেখি, যেমন এই যে মম হীরাকে নিয়ে অনেকে অনেক কথা বলেন। আমি কিন্তু বাংলাদেশি ব্লগার মম হীরা, ওনাকে কিন্তু অনেক আগে থেকে দেখতাম, আজকে থেকে প্রায় অনেক বছর আগে, যখন উনি প্রথম একটা ছোট্ট ফ্ল্যাট দিয়ে ব্লগ করা শুরু করেছিল একদম। তো ওনার ফ্ল্যাটটা তখন তেমন একটা বড় ছিল না, একদম ছোট ছিল। আর উনি তেমন একটা ওইভাবে এখন যতটা সুন্দর করে ক্যামেরা ক্যাপচার করছে বা সব কিছু সুন্দর হয় তার, আগে কিন্তু তখন এরকম সুন্দর হতো না। তো তখন থেকে আমি দেখতাম ওনাকে, কিন্তু যখন থেকে দেখছি যে উনি একটু ইমপ্রুভড, ওনার ভিডিও একটু ইমপ্রুভ, তখন থেকে কিন্তু আমি ওনাকে দেখা বন্ধ করে দিয়েছি। কারণ কি? কারণ হচ্ছে আমার যেগুলো আপু বা ভাইয়াদের আমার দেখা উচিত আমি মনে করি, কারণ আমি যদি না দেখি, আমার মতো নাহার যদি মম হীরাকে না দেখি, মম হীরা কিন্তু আটকে নাই, ওনার কিন্তু অনেক ভিউয়ার। কিন্তু যেগুলো আপু বা ভাইয়ারা অবহেলায় আছে, যাদের ভিডিও কেউ দেখে না, তাদের ভিডিওর মধ্যেও আমি অনেক কিছু শিক্ষার কিছু পাই, যার কারণে আমি দেখি। আমি গতকালকের আগের দিন একটা ভিডিও দেখেছি একটা আপুর, আমি আসল চ্যানেলের নামটা ভুলে গিয়েছি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। উনি হচ্ছে মাটির চুলা রান্না করেন, গ্রামে থাকেন, তো মাটির চুলা রান্না করেন। উনি প্রত্যেক দিন সকালবেলা মাটির চুলাটা লেপে তারপরে রান্না করেন। বিশ্বাস করেন, আমি এতগুলো লাইফে এত কাজ শিখেছি, এত এত কিছু, আমি কিন্তু মাটির চুলা কিন্তু লেপতে পারি না বা ঘর লেপতে পারি না, বা আমি কখনো দেখিই নাই মাটির ঘর বা মাটির চুলা ওইভাবে দেখিই নাই আমি। কারণ আমার বিয়ে হয়েছে সাভারে, আমার শ্বশুরবাড়ি, কিন্তু আমার যে বাবার দাদার বাড়ি যেটা, বাবার না, বাবার বাড়ি তো সাভারেই, দাদার বাড়ি যেটা সেটা হচ্ছে ফরিদপুরে। তো ফরিদপুরে কিন্তু আমার কখনো যাওয়া হয় নাই, আমার শাশুড়িও কখনো ওইভাবে তেমন একটা যায় নাই। তো আমার শাশুড়ি হয়তো বা জানে, কিন্তু আমি লাকড়ি চুলার ব্যাপারে খুবই কম জানি। আমার ব্যাপার হচ্ছে আমি ছোট ছোট ভিডিও দেখেও যদি ছোট ছোট যাদের ক্লাস, যাদের ভিডিও কেউ দেখে না, সেইখান থেকেও আমি অনেক কিছু পাওয়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি। আমি সেই লাকড়ি চুলা রান্না যে করছে উনি, বা উনি প্রত্যেকদিন লেপে তারপরে রান্না করে, এটা যে কতটা কষ্টের এরকম শীতের মধ্যে, আমি জাস্ট ওনার দিকে তাকিয়ে তাকিয়ে অনেক কিছু শিখেছি। ছোটো ছোটো ভিডিও দিয়ে না অনেক কিছু শেখা যায়। আমরা যে যারা যারা বড় বড় ভিডিও বানায়, আমি তো বলবো যে মম হীরা বা মম হীরা আপুর মতো যারা যারা বড় র্যাঙ্কে আছেন, যাদের চ্যানেল খুব ভালো হাই র্যাঙ্কে আছেন, তারা কিন্তু অনেক বড় বড় জিনিস দেখান। সেখানে শিক্ষার বিষয় আমি মনে করি যতটুকু না থাকে তার চাইতে অনেক বেশি থাকে ছোটো ছোটো চ্যানেলগুলোতে। যারা গরিব তাদেরকে দেখলে কিন্তু অনেক কিছু শেখা যায়, যারা দিন এনে দিন খাচ্ছে তাদের চ্যানেল দেখলে অনেক কিছু শেখা যায়। শুধু চ্যানেল কেন বলবো, বাস্তবিক অর্থে আপনার বাসায় যিনি কাজ করেন তার বাসায় একবার যেয়ে ঘুরে আসবেন, আপনি যে একটা মানসিক তৃপ্তি পাবেন, সেই মানসিক তৃপ্তি আপনি আর দুনিয়ার কোথাও পাবেন না। আপনার চাইতে নিচু যে তার বাসায় যাবেন, তার সঙ্গে ঘুরবেন, বা রাস্তায় যারা শুয়ে আছে তাদের সঙ্গে যে একবার হলেও বসে গল্প করবেন, আমি বললাম আপনি যে শান্তিটা পাবেন দুনিয়ার কোথাও এই শান্তিটা পাবেন না। আমার এই আপুটা আমাকে জিজ্ঞেস করেছিলেন এই কড়াইগুলো কীরকম বা এই কড়াইয়ের ব্যাপারে একটা রিভিউ দিতে। তো আমি আপুকে বলতে চাচ্ছি, আপু যদি তুমি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে আমি তোমাকেই বলছি, আপু এই কড়াইটা আমি কিনিনি, এই কড়াইটা আমার হাজব্যান্ড কিনেছিল। আমার হাজব্যান্ড এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য কিনেছিল, ওইখানে যে চিকেন কড়াই রান্না করে তো ওইটার জন্য এটা কিনা হয়েছিল। এটা কিন্তু অর্ডার দিয়ে বানিয়েছে, এটা প্রায় 2500 টাকার মতো খরচ গিয়েছিল। এটা কিন্তু আমি জানি না এখানে কতটুকু লাগছে দেখতে, কিন্তু এটা কিন্তু অনেক বড়, আর বড়োর চাইতে বেশি হচ্ছে এটা ছিতরানো, আর এটা কিন্তু অনেক মোটা, যেহেতু অর্ডার দিয়ে বানানো হয়েছে দোকানেরগুলোর মতো না, এটা অনেক মোটা এবং ভারী। তো এটা হ্যান্ডেল সহ। আর এই কড়াইগুলো আমি বলবো, আমি আসলে ওর আব্বুকে বলেছিলাম এই কড়াইটা একটা দিতে আমাকে, তো ওর আব্বু দোকানের জন্য একটু বড় কড়াই অর্ডার করেছিল, তখন এই কড়াইটা আমাকে দিয়ে দিয়েছিল। এটা দোকানের কড়াই ছিল। আর আমি তোমাকে এই যে দেখাচ্ছি আপু, এই কড়াইটা কিন্তু যখন তখন যেভাবেই মন চায় সেভাবেই দাগ পড়ে যায়। এই যে আমি একটু ইচ্ছা করে চুলাটা বাড়িয়ে তোমাকে দেখালাম, এটাতে কিন্তু চুলা বাড়িয়ে রান্না করা যায় না, একটুতেই একদম কালো দাগ পড়ে যায়। আর তেল দিয়ে যদি নাও বা কোনো কিছু যদি নাও, সেটা কিন্তু একদমই কালো কালো দাগ পড়ে যায়। আমি যদি রিভিউ দিব, অনেস্ট রিভিউ, যদি কেউ এই কড়াইগুলো না কিনে থাকেন অবশ্যই কিনবেন না। এই কড়াইগুলো আসলে 1 নাম্বার 2 নাম্বার আছে, তো এটা কিন্তু একদম মোটা এবং স্টিলটা কিন্তু খুবই ভালো, তারপরেও কিন্তু লেগে যাচ্ছে, দেখছেন যে কালো হয়ে যাচ্ছে। আমি কিন্তু এটাতে বেকিং সোডা গরম পানিতে দিয়ে তারপরে এই রঙগুলো উঠাই, এই কালো কালারগুলো উঠাই, তারপর দেখা যায় পুরোপুরি উঠে না। তো আপু তুমি যদি না কিনে থাকো তো আমি আমার দিক থেকে এটাই থাকবে যে তোমরা প্লিজ এই কড়াইগুলো কিনো না, এই কড়াইগুলো আসলেও ভালো না।
আর এই তো আপনারা হয়তো বা দেখতেই পেরেছেন, আমি আমার নিজের গাছের থেকে থানকুনি পাতা নিয়ে এসেছিলাম, সেগুলো বানিয়ে নিয়েছি। কথা বলতে বলতে আমি সেগুলো কিন্তু বানিয়ে ফেলেছিলাম এবং সেগুলো সুন্দর মতো বানিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সেটার মধ্যে কিন্তু এটা দেওয়াতে কেমন করে চিল্লাচিল্লি শুরু করেছে এবং আমাকে বকাঝকা দেওয়া শুরু করেছে। আমি বুঝলাম না রে বাবা, তোদেরকে যদি আমি নাই রান্না করবো তাহলে আমি কী করবো বলো তো, আমার তো দেখেই এগুলো খেতে ইচ্ছে করছে। আর এই যে বললাম যে আমার হাজব্যান্ড এবং আমি সকাল নাস্তা কী করছি, সেটা কিন্তু এইটাই নাস্তা হচ্ছে। এখন আপনারা কেউ গেস করতে পেরেছেন আমি কি করব? এটা হচ্ছে থানকুনি পাতা দিয়ে আমি হচ্ছে ভাত ভাজি করব। এটা আমি এবং আমার হাজব্যান্ড দুজন ভীষণ পছন্দ করি। অনেক হয়তো বা অবাক হবেন, থানকুনি পাতা কিছুটা তিতা লাগে, কিন্তু বিশ্বাস করেন ভাতের সঙ্গে ভাজি করার পর এটা অসম্ভব স্বাদ লাগে। তো আমরা দুজন হচ্ছে ভাত ভাজি খাবো। আর গতকালকে একটা ডিমের তরকারি রান্না করেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। ডিমটাকে পাটিসাপটা করে রান্না করে তারপরে ভেজে তারপরে ফুলকপি সিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। সেই তরকারি দিয়েই আজকের এই ভাত ভাজাটা খাবো। তো আমি তো শুধু ডিম দিয়েই খাবো, ওর বাবা কিন্তু তরকারি সবজি টবজি সব নিয়েই তারপর এটার সঙ্গে মিক্স করে খায়। ওর বাবার কাছে এই ভাত ভাজিটা ভীষণ ভালো লাগে। ভাত ভাজি করতে করতে সকলের কাছে একটাই কথা জিজ্ঞেস করে নিচ্ছি, সেটা হচ্ছে আমার সকল ভাই এবং ভাই আপুরা তো কাজের ফাঁকে ফাঁকে আমাকে দেখেন, হয়তো বা ভুলে যেতে পারেন। যারা যারা এখনও আমার ভিডিওটিতে এখন লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনার একটা লাইক জাস্ট একটা ক্লিক হবে, কিন্তু আমার জন্য এটা অনেক মূল্যবান এবং আপনার এই লাইকের কারণে আমি চিরঋণী হয়ে থাকবো আপনার কাছে। আর যারা যারা এখনও subscribe করেনি, জলদি জলদি করে আমাকে subscribe করে ফেলেন, কারণ আমার যেগুলো আপু ভাইয়ারা আমাকে না দেখে এতটা ভালোবাসতে পারে, তাহলে আপনারা তো অবশ্যই আমার কণ্ঠ শুনে অবশ্যই একটু না একটু হলেও আমাকে ভালোবেসে ফেলেছেন। আর যদি ভালোবেসে ফেলেন তাহলে অবশ্যই subscribe করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অবশ্যই অন করে দিবেন। এতে করে আমার এই পক পক ঠক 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 যেটাই হোক না কেন আপনার কানে পৌঁছাতে বেশি সময় লাগবে না। সুখী হওয়ার সর্বপ্রথম উপায় হচ্ছে নিজেকে ভালোবাসুন। আপনি নিজে যেই হন না কেন, হতে পারেন ভাইয়া বা আপু, নিজেকে সর্বপ্রথম প্রায়োরিটি দেন, নিজের ভালো লাগে প্রায়োরিটি দেন। আপনার ধরেন রাত 3টা বাজে ইচ্ছা করছে ছাদে যেতে, হট করে আপনার লাইফ পার্টনারকে বলবেন ধাক্কা দিয়ে, চলো আমি এখন ছাদে যাবো, আমার ছাদে চাঁদ দেখতে ইচ্ছে করছে, যে জিনিসটা আমি করে বসি। মাঝে মাঝে হাঁটতে যাবেন। নিজেকে ভালোবাসার পর সেকেন্ড যে উপায়টা, সেটা হচ্ছে মানুষের কাছে যতটুকু কম পারেন আশা কম করবেন। একদমই আশা করবেন না কেউ আপনাকে আপনার মতো করে ভালোবাসবে। একদম আশাবিহীনভাবেই আপনি ভালোবাসা দিয়ে যাবেন। দেখবেন আপনি যদি 10% দিয়ে থাকেন, সেখান থেকে 20% অবশ্যই ব্যাক আসবে। কারণ কি, এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা বিশেষ নিয়ামত। ভালোবাসা হোক, ঘৃণা হোক, হিংসা হোক, আপনি যা দিবেন তা কিন্তু অবশ্যই ডাবল ডাবল ফেরত আসবে। আচ্ছা বলেন তো, কোনো ইনসেক্ট টাইপের কোনো একটা জানোয়ার যদি আমরা দেখে ফেলি, মানে বিষধর কোনো কিছু দেখে ফেলি, হোক সেটা কুমির বা সাপ বা যেটাই হোক না কেন, যদি বা বাঘ হতে পারে, সিংহ হতে পারে, আমরা কি তাদের দেখলে কি বুকে জড়িয়ে নেব বা পাশাপাশি বসে থাকবো, নাকি দৌড়ে পালিয়ে যাব? অবশ্যই দৌড়ে পালিয়ে যাব। 3 নম্বর ওয়েটা হচ্ছে, এরকম বিষধর কিছু মানুষ আছে, আপনারা দেখবেন আপনাদের আশেপাশে আছে, বেশি দূরে যেতে হবে না, ফ্যামিলির মধ্যে হতে পারে, ফ্যামিলির বাইরে হতে পারে। এইসব বিষধর মানুষের কাছ থেকে নিজেকে সবসময় আড়াল করে রাখবেন।
যদি ফ্যামিলির পার্সন হতে পারে হয় যদি, বা যদি আত্মীয় স্বজনের মধ্যে হয়, তাদেরকে তো ইগনোর করা খুবই কষ্টকর। তারপরও এতটুকু ইগনোর করবেন যতটুকু ইগনোর করলে তারা হয়তো বা বুঝতে পারবে না বা আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যদি কোনো বিষধর মানুষকে আপনার পাশে রেখে যদি চিন্তা করে থাকেন আপনি সুখী হবেন, তাহলে এটা হবে আপনার লাইফের সবচেয়ে ভুল একটা চিন্তা ভাবনা। কখনোই কোনো বিষধর কাউকে পাশে রেখে আপনি ভালো হতে পারবেন না, ভালো থাকতে পারবেন না। তো সবসময় ভালো এবং পজিটিভ মানুষের সংস্পর্শে থাকবেন, যারা পজিটিভ থিঙ্ক বিয়ার করে, যারা পজিটিভ চিন্তা ভাবনা করে, তাদেরকে আপন করে নেবেন, তাদের পাশাপাশি থাকার চেষ্টা করবেন, আপনার থিঙ্কিংটাও চেঞ্জ হয়ে যাবে। ইসলামের মধ্যে আছে একটা বাবা মা বা আত্মীয় স্বজন বা ভাই বোন সবচাইতে বেশি কিন্তু আচরণের প্রভাব পড়ে একটা বন্ধুর। আপনার যদি বন্ধু নির্বাচনে যদি আপনি ভুল করে ফেলেন, বিসমিল্লাহ গলত সেখানে করে ফেললেন, আপনার চরিত্রটা ঠিক আপনার বন্ধুর মতো হয়ে যাবে। দেখবেন আপনার বন্ধু যদি 5 ওয়াক্ত সালাত আদায় করছে, আপনার কিন্তু মনের অগোচরে আপনার মনটা চাইবে যে এক ওয়াক্ত আমি আদায় করি। তো এভাবেই আপনি যেরকমই বন্ধু রাখবেন, আপনার কিন্তু আচরণটাও সেরকম হয়ে যাবে। এবং আমি 4 নাম্বারটাকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিই। আমি আমার আশেপাশের মানুষগুলোর মধ্যে যারা খুবই ভালো মন মানসিকতা বেয়ার করে, তাদের সঙ্গে ঘোরাঘুরি, চলাফেরা এবং বলতে পারেন আমার কথাবার্তা শেয়ার আমি তাদের সঙ্গেই করি। আর হোক সেটা একজন, যদি টোটাল দুনিয়ার মধ্যে একজন আমি মনের মানুষ পাই যার মনটা ভীষণ ভালো, আমি সেই একজনকেই আপন করে নিই। তো আপনাদেরকেও বলবো সেটা করতে, তাহলে দেখবেন দুনিয়াটা অনেক সুন্দর। কথা বলতে বলতে রান্না শুরু করে দিয়েছি, বলতেই ভুলে গিয়েছি। আমি কিন্তু এখানে মাংস মশলা কষিয়ে তারপর মাংস কষিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে মুরগির মাংস, এটাতে আমি হলুদ বাদে বাকি সব মশলাই দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে আদা রসুন, এক্সট্রা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। আমার কাছে যেহেতু কালো গোলমরিচ নাই, তো আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম। তো এই সব মরিচ একটু বেশি বেশি করে দিতে হবে। আর এটা হবে সাদা তরকারি, হলুদ বাদে যেটা। তো এই তরকারিটা অনেক স্বাদ হয়। তো মাংসটা ভালো করে কষিয়ে যখন মাংসের যে পানিটা আছে শুকিয়ে যাবে, তখন যে আমি ফুলকপি এবং আলু দিয়ে দিব। এবং এটা দিয়েও কিন্তু অনেকক্ষণ কষাবো। অনেকক্ষণ বলতে প্রায় 10-15 মিনিট আমি শুধু এই সব কিছু মিলিয়ে কষিয়ে দেখা যায় যে ফুলকপি থেকে কিছুটা পানি বের হবে, আলু থেকে কিছুটা পানি বের হবে। সেই পানি বের হওয়ার পরে সেটা কিন্তু একদম মানে শুকিয়ে যেতে হবে, ভাজা ভাজা হতে হবে। তারপর গরম পানি মিক্স করে তারপরে উপর দিয়ে দাগান দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু দুধ দিয়েছিলাম, তারপরে ঘি, তারপরে বাদাম বাটা, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। যারা যারা এখনও খাননি একবার খেয়ে দেখবেন, যদি মজা না লাগে তাহলে আমার ভিডিওতে এসে যা মন চায় তাই বলে যাবেন, আর যদি মজা লাগে তাহলে আমাকে মন ভরে দোয়া দিয়ে দিবেন। আর আমার ধারণা এই রেসিপিটা অনেকেই খান নাই, এটা হচ্ছে আমার মার একটা ইউনিক রেসিপি, এটা কিন্তু খুবই মজা হয়। আর এটা হোয়াইট হয় কেন জানি ইয়েলোইশ কালার লাগছে আমি জানি না, তো এটা টোটালি হোয়াইট কালার। তো আমি যখন দাগানিটা দিয়েছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল এটা থেকে। এবং কাঁচামরিচ অবশ্যই দিতে হবে, আস্ত কাঁচামরিচ বেশি করে দিতে হবে, কাঁচামরিচের স্মেলটাই এই তরকারির স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়, এবং ঘি শেষের দিকে। তো এই তো আমার রান্নার টোটাল, মানে এটা কেন ইয়েলো কালার লাগছে আমি জানি না, এটা কিন্তু হোয়াইট কালার হয়েছিল, কালারটা কেমন যেন ইয়েলোইশ কালার এসে পড়েছে। তো ফুলকপির যে টোটাল একটা ঘ্রাণ মাংসের সঙ্গে মিশে একদম টোটাল একটা অন্যরকম একটা স্বাদ হয়। এটা আমার আম্মু রান্না করলে আরও অনেক বেশি স্বাদ হয়, আমারটা তেমন একটা হয়নি। আর গোলমরিচ অবশ্যই বেশি করে দিতে হবে, গোলমরিচের ঘ্রাণটা কিন্তু এই মাংসের স্বাদটা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। পজিটিভ থিঙ্ক আপনার মধ্যে তৈরি হবে। একটা লাইন শুধু চিন্তা করবেন, সেটা হচ্ছে আপনার এক দানা ভাত অন্য কারো পেটে যাবে না, কারো এক দানা ভাত আপনার পেটে আসবে না। একটা দানা ভাতের কথা বলছি, তার মানে বুঝে নেন আপনার রিজিক কেউ কখনো কেড়ে নিতে পারবে না, কারো রিজিক আপনি নিতে পারবেন না। আর এটা হচ্ছে রাতের সময়, চাঁদটা এত সুন্দর লাগছিল, চাঁদটা আমাকে বলছিল আমাকে ক্যাপচার করো, তো আমি তো বাধ্য হয়ে গেলাম ক্যাপচার করার জন্য। রাত তখন বাজে একটা বাজে, নিচে হোটেল বাদে সব কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু চাঁদটা এত সুন্দর করে হাসি দিচ্ছিল যে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছিলাম এবং আমিও চাচ্ছিলাম আমি একা কেন পাগল হব, আপনারা আমার সঙ্গে পাগল হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন, নামাজ অবশ্যই পড়বেন, দোয়ায় আমাকে স্মরণ করবেন, আমি সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।